To Studyadda. তো বন্ধুরা, ডাব্লিউপি পুলিশ এসআইয়ের যে এক্সাম বারোই অক্টোবর হয়েছিল, যে এক্সাম বারোই অক্টোবর হয়েছিল, তার রেজাল্ট কিন্তু চলে এসছে। রেজাল্ট বলা ভুল, তার অ্যান্সার কি দিয়ে দিয়েছে। তো এটা থেকে কী বোঝা যাচ্ছে বন্ধুরা? এটা থেকে বোঝা যাচ্ছে যে পুলিশ নিয়োগ কিন্তু দু হাজার ছাব্বিশের ভোটের আগেই করে দেবে। হ্যাঁ, সত্যি কথা বলছি, মার্চ, আমি বলে দিচ্ছি, মার্চ, মার্চের আগে নিয়োগ করে দেবে। ভিডিওটা আমি এইভাবেই বলছি, মার্চের আগে নিয়োগ করে দেবে, মার্চ। তো কি বলেছে অ্যান্সার কিতে, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তো তার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। The answers to hundred questions for the preliminary exam held on বারো দশ দু হাজার পঁচিশ, কিন্তু এসআই যেটা সাব ইন্সপেক্টর ওয়েস্ট বেঙ্গল, সেটার অ্যান্সার কি দিয়ে দিয়েছে। এই ওয়েবসাইটটিকে তোমরা চেক করতে পারবে। অল ক্যান্ডিডেট মানে সবাইকে ভিজিট করতে বলছে, কিসে না এই চ্যানেলটায়। যদি কোনো ভুল ত্রুটি থাকে এইখানে মেল করতে বলছে within seven days from I D shall not be consider this board, মানে সাত দিনের মধ্যে না করলে সে বোর্ড কোনো কিন্তু কোনোভাবে দায়ী থাকবে না। তো আমি আবার বলে দিচ্ছি, মার্চ, মার্চের আগে নিয়ে কমপ্লিট করবে। তো ডাব্লিউবিপি এসআই, আর একটা কথা বলে রাখি, ডাব্লিউবিপি এসআইয়ের জন্য যে মেন যে পরীক্ষাটা হবে সেখানে ডেসক্রিপটিভ থাকে, তো তার জন্য কিন্তু ক্লাস অলরেডি এই চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, প্রতিদিন ভিডিও পাবেন। তাই স্টাডি আড্ডার সঙ্গে যুক্ত থাকুন, স্টাডি আড্ডা, স্টাডি আড্ডার সঙ্গে যুক্ত থাকুন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে অনেক শেয়ার করবেন। Thank you.